কীভাবে গাছের কাটিং করবেন বা ছাঁটাই করবেন ভালো ফলনের জন্য, বা ভালো ফলনের জন্য অবশ্যই কাটিং করা প্রয়োজন। এখন এটার আসলে আমার একটু অন্য মানুষের তুলনায় আমার কাছে একটু ভিন্নতা আছে, কারণ স্বাভাবিক যেটা আপনারা দেখে থাকেন তার থেকে আমরা একটু ব্যতিক্রম করি। দেখেন আমরা এখন পর্যন্ত কাটিং করি নাই, কিন্তু আমাদের প্রতি গাছে দেখেন ফুল চলে আসছে, প্রতি গাছে ফুল চলে আসছে, অনেক গাছে ফলও চলে আসছে প্রতি গাছে। তো এটা নির্ভর করে হচ্ছে আপনার গাছের শক্তির উপরে, মানে আপনার জায়গায় কেমন শক্তি আছে ওই অনুযায়ী কাটিং আপনারা করতে পারেন। অর্থাৎ আপনি যদি কোয়াশ না কাটেন সেক্ষেত্রে যে আপনার ফলন হবে না বিষয়টা এমন না, কিন্তু আপনার গাছের যদি পর্যাপ্ত শক্তি থাকে তাহলে কোয়াশও রাখতে পারেন, আর যদি দেখেন যে শক্তি কম বা গাছের গ্রোথ কম সেক্ষেত্রে আপনার প্রুনিংটা জরুরি। এখন সহজ পদ্ধতি যেটা অত আপনার মানে আপনারা যারা দেখেন ভাবে প্রপার মানে বেশি বোঝানোর কারণে বা কঠিন করার কারণে আপনারা বুঝতে চান না বা বুঝতে পারেন না। আমি চাচ্ছি একদম আমরা কমার্শিয়াল যেভাবে করি বাণিজ্যিকভাবে, কারণ আমরা তো শখে বা এরকম কিছু না। দেখতে পাচ্ছেন আমার পিছনে যতদূর চোখ যায় ততদূর টমেটো। তা সহজ পদ্ধতি যেটা, আপনারা একদম গোড়া থেকে গোড়া থেকে এক কেজি যত ডালপালা আছে সব কেটে ফেলাবেন, এর উপরে যে ডালপালা আছে আপনাদের আর কাটা লাগবে না। সহজ সহজ হিসাব যেটা, কারণ এই নিচে যদি কেটে দিই সেক্ষেত্রে আপনার উপরে যে ডালপালাগুলো থাকবে ওগুলা দীর্ঘস্থায়ী হবে এবং ফলন বেশি হবে, কারণ গাছের অপ্রয়োজনীয় শক্তিগুলো আর কেউ খাইতে পারবে না, অপ্রয়োজনীয় শক্তিগুলো নিচে। কিন্তু যারা ছাদ বাগান আছেন তারা অবশ্যই কাটিংটা করবেন, কারণ ছাদে যে আপনার যে মাটি থাকে ওটা পর্যাপ্ত পরিমাণে শক্তি থাকে না সীমিত মাটিতে, এই জন্য আপনারা কাটিংটা অবশ্যই করবেন যারা ছাদ বাগানে আছেন। আর যে এলাকার শক্তি একটু কম বা গাছের গ্রোথ কম তারা অবশ্যই কাটিংটা করবেন। কিন্তু আমাদের শক্তি ভালো আছে, বিশ্বাস আছে, আর গাছের কন্ডিশন দেখতে পাচ্ছেন যে আমার এখানে কি পরিমাণে মোটা। তো আমি ক্যামেরার পিছনে যে আমার আব্বুতে কাটাচ্ছি, আপনাদের দেখাচ্ছি যে কোথা থেকে কাটবে। তো দেখেন আব্বু কোন জায়গাতে কাটে, একদম গাছের গোড়া দেখতে পাচ্ছেন, এই যে নাড়ার, আমরা নাড়া বলি আমাদের আঞ্চলিক ভাষায়, গাছের গোড়া হচ্ছে পাতা সহ কাটো, পাতা সহ কাটো। দেখেন আপনারা গাছের এক বিলিস পর্যন্ত আপনারা কোনো পাতা বা কস কোনো কিছু রাখার দরকার নেই, এটা হচ্ছে সহজ হিসাব। এটা আপনাদের আর বাকিগুলো বোঝা লাগবে না। দেখেন আমাদের এই এক বিলিস পর্যন্ত আমরা কাটছি, এর উপর থেকে আর কাটবো না, ঠিক আছে। আমি এখান থেকে কাটলাম, আসছে আমাদের এখানে একটু পাতলা গাছ আছে, ওইদিকে আপনাদের বেশি গাছ, তো ওদের আসলে বোঝানো মুশকিল হবে, আর লাইট খুবই স্বল্পতা। তো মানে গাছটা এমনভাবে রাখবেন যেন আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে ঢুকতে পারে। যেহেতু আমাদের আলো বাতাসের সমস্যা হয় না, আমাদের এ সাইডে আর কোনো গাছ থাকবে না বা রোদ পর্যাপ্তভাবে বা আলো বাতাস ঢুকবে, আমাদের কাটিং না করলেও চলে। এরপর আমরা কিছু গাছ কাটি যেটা আপনারা কাটতে পারেন। দেখেন আমরা এই যে সহজ হিসাব, আপনি এক বিলিচ করে কেটে দিবেন। এক বিলিচে যত গাছ যা থাকে দেখেন এইখানে আর কিছু নেই, এই যে একদম এই যে এইখানে মাটি দেখেন, আর কি পরিমাণে গাছের শিকড় দেখেন, এই যে আপনার প্রাকৃতিক মালচিং দেওয়ার ফল দেখেন আপনার কি পরিমাণে শিকড় দেখেন, দেখেন কি পরিমাণে শিকড় দেখেন গাছের। দেখেন প্রতিটা গাছে কিন্তু আমাদের প্রাকৃতিক মালচিং দেয়, এগুলো হচ্ছে নাড়া দেওয়া। দেখেন প্রতিটা গাছের গোড়ায় কি পরিমাণে দেখেন আপনার শিকড় দেখেন, প্রতিটা গাছের শিকড়। তো দেখেন এই যে সহজ হিসাব, আপনার গাছের গোড়ায় এই এই ফ্রেমে দেখতে পাচ্ছেন যতটা এই গাছের গাছের গোড়া আসছেই, এইখান থেকে আপনার এই এতটুকু পর্যন্ত কাটবেন প্রতিটা গাছেই। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।